একটি শোক সংবাদ, রাজশাহীতে গণপিটুনির শিকার সাবেক ছাত্রলীগ নেতার মৃ-ত্যু। আসসালামু আলাইকুম। বুকের ভেতর পাথর বেঁধে নেন, যারা দুর্বল হার্টের আছেন তারা এই ভিডিও দেখা থেকে বিরত থাকেন। রাজশাহীতে গণপিটুনিতে আমি নিজের ভাষাও হারিয়ে ফেলেছি। রাজশাহীতে গণপিটুনির শিকার সাবেক ছাত্রলীগ নেতার মৃ-ত্যু। ঢাকা পোস্ট লিখেছেন, বৈষম্য বিরোধী ফোপায়া কান্না আসতেছে, জন্য কথা বলতে পারতেছি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলাকালে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে গণপিটুনির শিকার হওয়া সাবেক ছাত্রলীগ নেতা আব্দুল আল মাসুদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। শনিবার 7 সেপ্টেম্বর রাত 11:45টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে 31 নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এর আগে শনিবার বিকেলে নগরীর বিনোদনপুর বাজার এলাকায় মারধরের শিকার হন আব্দুল্লাহ আল মামুন। জায়গার নামও কি চিন্তা করেন, আওয়ামী লীগের কপাল, ছাত্রলীগের কপাল কি! জায়গার নাম হচ্ছে বিনোদনপুর, যেখানে তারা মারছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ রহম করো। বিনোদনপুর বাজার এলাকায় মারধরের শিকার হন আব্দুল্লাহ আল মাসুদ। নিহত আব্দুল্লাহ আল মাসুদ রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের স্টোর অফিসার পদে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। মাসুদের বাবার নাম রফিকুল ইসলাম। নিহত মাসুদ গত 3রা সেপ্টেম্বর একটি কন্যা সন্তানের বাবা হয়েছিলেন। চাকরির সুবাদে সপরিবারে তারা বিনোদনপুরে থাকতেন। এ বিষয়ে বোয়ালিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ পারভেজ বলেন, আব্দুল্লাহ আল মাসুদকে বিনোদনপুরে মারধর করা হয়েছিল। এরপর একদল শিক্ষার্থী তাকে প্রথমে মতিহার, পরে বোয়ালিয়া থানায় নিয়ে যান। গুরুতর আহত অবস্থায় তাকে হসপিটালে প্রেরণ করা হয়। তিনি বলেন, নিহতদের মরদেহ রাজশাহী মেডিকেল কলেজে পাঠানো হয়েছে, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। অপরদিকে একই দিনে বিকেলে নগরীর পঞ্চবটী পদ্মা পাড়ে সানি ও কটা নামের দুই ব্যক্তিকে গণপিটানি দেয়া হয়। ছাত্র জনতার হাতে সানি ও কটার বিরুদ্ধে গত 5 আগস্ট আন্দোলন চলাকালে এক ছাত্রলীগ ছাত্রীকে ধর্ষণের অভিযোগ তোলে আম জনতা। মারধর করা হয়। এরপর নগরীর বোয়ালিয়া থানার কাছে সোপর্দ করা হয়। তারা নগরীর পঞ্চবটী এলাকার বাসিন্দা। পরে তাদের রাজশাহী মেডিকেল কলেজে পাঠানো হয়। জানা গেছে, বিকালে রাজশাহী রেল স্টেশন এলাকায় ছাত্র জনতার হাতে ধরা পড়ে। এ সময় গত 5ই আগস্ট এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে সামনে আসে।
সানি বিষয়টি স্বীকার করে এবং সাতজনের নাম বলেন। তাদের একজন কটা। একসময় সানিকে ধরে কটার সন্ধানে পঞ্চবটির নদী পাড়ে আসে শিক্ষার্থীরা। কটা বিষয়টি টের পেয়ে পদ্মা নদীর উপর ঝাঁপ দেন। সেখানে ধর পাকড়ের পরে ছাত্র জনতা তাকে গণধোলাই দেন, মারধর করেন এবং ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। এতে দেখা গেছে কটার শরীরে কোনো পোশাক নেই, উলঙ্গ করে পিটাইছে আর কি, মানে ন্যাংটা করে পিটাইছে আর কি। তিনি শুধু প্যান্ট পরে আছেন আর তাকে মারধর করা হচ্ছে। কেউ শুধু হাত দিয়ে, কেউ বা লাঠি দিয়ে পেটাচ্ছে, কেউ লাথি, উষ্টা, গুতা, যে যেভাবে মারছেন এই ছাত্রলীগ কর্মীকে পেটাচ্ছেন তারা। তবে শিক্ষার্থীরা জানান, আহত কটা ও সানি ছাত্রলীগের কর্মী। তবে খোঁজ নিয়ে জানা গেছে, কটা ভ্যান চালক আর সানি নগরীর একটি প্রেসে কাজ করেন। তাদের রাজনৈতিক পরিচয় নিশ্চিত হওয়া যায়নি, তবে ধারণা করা যাচ্ছে তারা ছাত্রলীগেরই কর্মী। পরে তাদের নগরীর বোয়ালিয়া থানায় দেওয়া হয়, সেখান থেকে হাসপাতালে প্রেরণ করা হয় তাদেরকে। ঘটনাস্থলে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা একটা মিটিংয়ে ছিলাম, হঠাৎ খবর এলো একজন ধর্ষক ধরা পড়েছে। এতদিন আমাদের কানে আসছিল। গত 5ই আগস্ট ছাত্রী ধর্ষণের শিকার হয়, তবে তার পরিবার থেকে ভয়ে কোনো মামলা করা হয়নি, আটক হয়নি সানি। ধর্ষণের কথা স্বীকার করেছেন সানি এবং পরে তারা সাতজনের নাম বলেছেন। এর তথ্যের ভিত্তিতে নদী পারাপার কটাকে ধরা হয় এবং প্রিয় সহযোদ্ধারা, গণপিটুনিতে ছাত্রলীগ নেতার মৃ-ত্যু, এই খবরটি হৃদয়ে দাগ কেটে গেছে। ভিডিওতে লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। ছাত্রলীগ গণপিটুনির শিকার, খুব খারাপ লাগতেছে।